আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, আর ভিডিওটা বানাচ্ছি একমাত্র এই বাংলাদেশের এই বন্যাবাসী যারা এই সিলেট, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইসব জায়গায় আছেন তাদের জন্যে, তাদেরকে উৎসর্গ করে এই ভিডিওটা বানানো হচ্ছে। আমি এসেছিলাম একটা কাজে, কিন্তু এই কাজ করতে করতে হঠাৎ করে এই বন্যাবাসী লোকদের কথা মনে পড়লো। আমি সামান্য 10 মিনিটের জন্য পানির ভিতরে নেমেছিলাম, তা আমার কতটা কষ্ট হচ্ছে। আর যারা দিনকে দিন না খেয়ে বাড়িঘর দূরে ফেলিয়ে যারা অনাহারে দিন কাটাচ্ছে তাদের না কত কষ্ট হচ্ছে। আমার মনে হচ্ছে সেই সব বানবাসী লোকের কথা, যারা এই বন্যার সময় মৃত্যুবরণ করছে, তারা কিন্তু কাফনের কাপড় আছে কিন্তু কোথাও মাটি দিবে এরকম জায়গা পাইতেছে না। তো আমার অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা কালকে দেখলাম। এই ঘটনাটা দেখে আমার খুব মনটা খারাপ হয়ে গেল যে আল্লাহ তাআলা আমাদেরকে কেন এইভাবে শাস্তি দিচ্ছে। তো আপনাদের কাছে আমি একটাই আশা, একটাই প্রত্যাশা করি যে এই বানবাসী মানুষের পাশে আপনারা যেভাবে, যে কোনো লোক যেভাবে হোক আপনারা তার পাশে দাঁড়ান, অর্থ দিয়ে সহযোগিতা করেন, তাদের পাশে যে সহযোগিতা করেন, তাদের খাদ্য দিয়ে সহযোগিতা করেন। আর যারা খাদ্য অর্থ কিছু দিতে পারতেছেন না তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তাদেরকে সুন্দর করে তার মহব্বতের হেফাজতে তাদেরকে বানবাসী লোকদের যেন হেফাজত করে, আল্লাহ তাদেরকে যেন সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। এবং কি তারা যে রান্না করবে, যে খাবার খাবে, সেই জায়গাটুকু পানিতে কানায় কানায় ভরে গেছে। তাদের রান্না করে খাওয়ার মতো কোনো জায়গা নাই। আর তাদের খাদ্যদ্রব্য এতটাই সংকট, মানুষ না খেয়ে দেখা যাচ্ছে না খেয়ে মারা যাচ্ছে। এই শিশুদের এতটা খারাপ অবস্থা হয়েছে, তাদের এই পানির ভিতরে থাকতে থাকতে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে। আর যে কথাটা না বললেই নয়, দেখেন ভাইরা, আপনারা বাংলাদেশের সচেতন নাগরিক, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমার একান্ত দায়িত্ব হিসাবে এই দায়িত্ববোধ থেকে বলতেছি, ভারতকে আপনারা বয়কট করেন। কারণ হচ্ছে এই ভারত বিনা কারণে এই বাংলাদেশের মানুষের উপর এরকম নির্যাতন অত্যাচার আজকে নতুন না, বরাবরই করে আসতেছে। কারণ এরকম ভারত থেকে রর এজেন্টরা আসে, বাংলাদেশের মানুষগুলা গায়েব করে দেয়, হত্যা করে ফেলে। আবার কিছু বললেই পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে দিবে, আমাদের খাদ্যদ্রব্য বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে, এরকম হুমকি দেয়। আমরা বাংলাদেশি মানুষ তাদেরকে প্রতিবাদ না করতে করতে তাদের দুঃসাহস অনেকটাই বেড়ে গেছে। তাই এই বানভাসী লোকদের এই অবস্থা দেখে আমার মনের ভিতরে শিহরিত হচ্ছে যে ভারতে পণ্য বয়কট করুন, এই ভারতকে সবসময় বয়কট করার চেষ্টা করবেন। তারা কখনো আমাদের ভালো চায় না। আর যদি ভালো চাইতো তাহলে এরকম করে এই রাতের অন্ধকারে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে এই বন্যায় ভাসিয়ে দিত না। মানুষের আহাজারে যদি ভারতবাসী দেখতো তাহলে বুঝতে পারতো কতটা কষ্টে মানুষ দিনকাল পার করছে। তাদের খাওয়ার মতো কোনো খাদ্যদ্রব্য নাই, যাওয়ার মতো কোনো জায়গা নাই, তাদের দিনকাল অনাহারেই কাটছে। আর শিশুদের অবস্থা খুব খারাপ। বৃদ্ধ মা বাবারা যাইতে পারতেছে না কোনো জায়গায়, সন্তানেরা তার মা বাবাদের কাঁধে করে নিয়ে এই পানি পারাপার হচ্ছে। আমার দেখে খুব খারাপ লাগে। বন্ধুরা, আপনারা যদি ভিডিওগুলা কেউ না দেখে থাকেন তাহলে এক্ষুনি টিভি চ্যানেলের সামনে যান, অথবা ফেসবুক পেজ অথবা ফেসবুক যারা ইউজ করে তাদের কাছে যান, দেখেন কত কষ্টে আছে এই বানভাসী লোকেরা। বিশেষ করে নোয়াখালীতে সবচেয়ে বেশি মানুষ এই বন্যায় আক্রান্ত হয়েছে, আর বিভিন্ন কারণে তারা আশ্রয়কেন্দ্রগুলা মনে করেন যে পাচ্ছে না। বন্ধুরা, আরেকটা কথা না বললে নয়, আমি নোয়াখালীবাসীদের উদ্দেশ্য করে বলতেছি। এই নোয়াখালী আমি সকালে একটা প্রতিবেদন দেখলাম, সেই প্রতিবেদনে এক ইউটিউবার বলতেছে যে বাড়ি ভাড়াগুলো যারা 10,000 টাকার বাড়ি ভাড়া ছিল, হঠাৎ করে রাতারাতি তারা 15,000 টাকা বাড়ি ভাড়া বাড়িয়ে ফেলছে, 5,000 টাকা বাড়ি ভাড়া বাড়িয়ে ফেলছে। এইসব লোক আমার মনে হয় তারা মানুষ না, তারা শয়তান। মানুষের এই বিপদের সময় তাদের পাশে না থেকে, তাদেরকে সেবা যত্ন না করে তাদের এই বিপদের সময় তারা সুবিধা নিতে চাচ্ছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি, তোমরা কখনো মরবা না, আল্লাহ তাআলা তোমাদের কোনোদিন মারবো না। মরার পরে দেখি কত হাজার টাকা নিয়ে তোমরা যাইতে পারো। মনে রাখো, অন্যের বিপদ দেখে যারা খুশি হয়, যারা লাফালাফি করে, তাদের একদিন বিপদে পড়তে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তাই আমি বলি, এখনো সময় আছে, সাবধান হয়ে যাও। বন্যার্ত মানুষের পাশে তোমরা দাঁড়াও, টাকা দিয়ে না পাও, অর্থ দিয়ে না পাও, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন বানভাসী লোকদের সহায়তা করে, তার হেফাজত করে। যারা বিত্তবান লোক আছে তাদেরকে আমি স্মরণ করে আবার বলতে চাই, আপনারা জরুরিভাবে এই বানভাসী লোকদের পাশে এসে দাঁড়ান। তাদের পাশে থাকলে আল্লাহ খুশি হবে, আর বানভাসীদের পাশে থাকলে বাংলাদেশের মানুষ খুশি হবে। এই বিপদের সময় যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করতেছেন তাদেরকে আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ তাআলা যেন আপনাদের আরও টাকা পয়সা বৃদ্ধি করে দেয়, আরও ধন দৌলত বাড়িয়ে দেয়, যেন এরকমভাবে মানুষের বিপদে আপনারা দাঁড়াতে পারেন। বন্ধুরা, আমার ভিডিও দেখে আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আমি বানভাসী লোকদের বিপদের কথা মনে করে হয়তো আমাদের এখানে বন্যা নাই, আমাদের এখানে পানি আছে, কিন্তু ওইরকম বন্যা নাই। তাই তাদের কথা চিন্তা করে আমি একটু 10 মিনিট পানিতে নেমে থেকে উপলব্ধি করতে পারতেছিলাম যে এই বানভাসী লোকদের কত দূর অবস্থা। আজকের ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন, যাতে অন্য কেউ ভিডিওটি দেখে বানভাসী লোকদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়।